নাম আব্দুল্লাহ হওয়ার কারণেও জাহান্নাম থেকে কি পায়নি? রেহাই পায়নি। এখন যদি তাই হয়, তাহলে আমাদের অবস্থান আমরা নাম দিয়ে করলে হবে না যে আমার নাম তো আব্বা আব্দুল্লাহ রেখে দিছে বা আব্দুর রহমান রেখে দিছে, আমি তো ভালো নাম পাইছি, অতএব আমি জান্নাতি। হবে না। কি হবে না? তাহলে জান্নাতি হওয়ার জন্য কি লাগবে? জান্নাতের আকীদা বিশ্বাস লালন করতে হবে এবং জান্নাতের কর্মগুলি আমাদেরকে করে যেতে হবে। এবার এখানে একটু থামি। এই বক্তব্যগুলো দিলাম সূরা বাকারার প্রথম দিক থেকে। সময় কম থাকে বিধায় প্রত্যেকটা আয়াত পড়ে বোঝানো মুশকিল। এগুলা আলাদাভাবে আমাদের, আসলে আমরাও এমন এক জাতি হয়ে গেছি। আপনারা এখন যারা আসছেন, অনেকে তো পরে আসছেন, আবার যদি বলা হয় যে আমরা এই আয়াতগুলি বোঝার চেষ্টা করি, তাইলে অনেকের সময় হবে না। মানে এটার প্রয়োজনীয়তা আমরা এখন বুঝতেছি না, বুঝবো যখন তখন আর সময় থাকবে না। দুনিয়ার বিষয়টা কিন্তু এরকম। এই যে দেখেন না, রাগ উঠছে, এখন বউর লোকে কথা কাটাকাটি চলতেছে, এক পর্যায়ে গালিগালাজ শুরু হয়ে গেছে। এরপরে আর সহ্য হয় নাই জামাইর, এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দিছে, খালাস। এখন পরে চিন্তা করতেছে, হায় হায় আমি তো ভুল করলাম, আমার বাচ্চা আছে, আমার এতদিনের সংসার, হ্যাঁ এখন আবার নতুন করে কারে বিয়ে করব, আমার বাচ্চাগুলারই বা কি হবে। আবার ওই মেয়েও চিন্তা করতেছে যে এতগুলি কথা স্বামীর মুখের উপরে বললাম, এর রাগটা উঠাইলাম, এর সাথে খারাপ ব্যবহার করলাম, এখন আমারে তালাক দিল, এখন আমি কার কাছে যাব, এখন আমার বাচ্চাগুলার কি হবে, এখন তো বাবার বাড়িতে গিয়াও শান্তি পাবো না। অনেক মেয়েরা মনে করে কি যে একটু কিছু হইলে স্বামীর সাথে রাগারাগি করে, আর মনে করে যে মানে ডিভোর্স হয়ে গেলেও তেমন সমস্যা হবে না, হয়তো বাবার বাড়ি আছে, নয় আরেক জায়গায় বিয়ে হয়ে যাবে। কিন্তু একটা কথা বলি, যদিও কথাগুলো অনলাইনে যায়, অনেক মহিলারাও খুতবা শোনেন বা অনলাইনেও শোনেন, একটা ডিভোর্সি নারীকে যেন জিজ্ঞেস করে যে বোন তোমার সময়টা কেমন যাচ্ছে বলো, তখন ওই বলে দিবে যে আসলে বৈবাহিক জীবনের সুখ আর দরকার প্রয়োজনীয়তা কতটুকু, আর স্বামীহীন জীবনের ক্ষতি এবং বিপদ কতটুকু ওই বলতে পারবে। যত সুখে থাক, বাপের বাড়িতে থাকলেই মেয়েরা সুখে থাকে না। আমার দেখা অনেক ঘটনা আছে, ভাই সহ্য করতে পারে না তার বোন এখানে থাকুক, সহ্যই করতে পারে না। বাবও এক সময় ইয়ে হয়ে যায়, বিরক্ত হয়ে যায় যে কি করতে এত বুঝা নিতাছি, মেয়েটার বিয়ে হয় না কেন, এই সেই পরিবেশ এইভাবে করে ফেলে মানুষকে। এই জন্য এখন যখন তালাক হইয়া যায় তখন বুঝতে পারে যে ভুল করছি, কিন্তু এই বুঝাটা আগের অবস্থায় আর নিয়ে যেতে পারে না।
কারণ তালাক তো হয়ে গেছে। এখন কি করে ফতোয়া দৌড়ায়, মাসালা দৌড়ায় এটার খেসারত দেওয়ার জন্য। তখন দেখা গেছে যে যেখানে গেলে টাইনা টুইনা ফিরাইয়া আনা যাবে, যদিও তার ওই আকিদার না সে, তারপরেও ওখানে যাওয়ার চেষ্টা করে, নানান কাহিনী করতেছে। কিন্তু এই বুঝটা যদি আগে বুঝতো তাইলে গিয়া কাজ হইতো। তা আমরা এমন এক অবস্থায় থাকি, আমরা চলতেই থাকে, সময় যেতেই থাকে, কিন্তু যখন আর সময় হাতে থাকে না তখন সজাগ হই, কিন্তু ওই সজাগ হওয়া আর আমাদের কোনো কাজে আসে না। তাইলে আমাদের বিশ্বাস আর আমাদের আমল সুন্দর করা লাগবে।